স্থলভাগের শেষ প্রান্তে ফুরফুরে বাতাসে কুয়াকাটা ভ্রমণে এসে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশ ঘিরে যখন চলছিলাম, হঠাৎ করে এক ধরনের অন্য রকম অনুভূতির কথা প্রকাশ করতে করতে হঠাৎ করে চিন্তা করলাম, আসলে আমি তো যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা পৃথিবীর শেষ প্রান্ত, স্থলভাগের শেষ প্রান্তে, যেখানে যে সীমান্তের পর থেকে শুধু সমুদ্র আর সমুদ্র, তারপরে আর পৃথিবীর কিচ্ছু নেই। সেরকম একটা জায়গা থেকে যখন দাঁড়িয়ে আমি কথাগুলো ভাবছিলাম, ঠিক তখনই অনেক কিছু মনে হচ্ছিল। কুয়াকাটা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে অনুভূতির শুরু। কুয়াকাটা এটা শুধু একটি সমুদ্র সৈকতের নাম নয়, এ যেন এক অনুভূতির দিগন্ত, এক ভালো লাগার বিস্তার। এখানে এসে মনে হয় আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে স্থলভাগ থেমে গেছে আর সমুদ্র আমাকে ডাকে আপন সুরে। ঢেউ আসে আছড়ে পড়ে বালুকা বেলায়, আর প্রতিটি ঢেউ যেন বলে যায় এই মুহূর্তটি জীবনের আসল কথা। সকালবেলা সূর্যোদয় দেখার পরে সন্ধ্যার সেই সূর্যকেই আবার অস্ত দেখে যেতে হয়। এই অনুভূতিটা কুয়াকাটা ছাড়া আর কোনো সমুদ্র সৈকতে মেলে না। আকাশ আর জল এক হয়ে গেছে যেন দৃষ্টিসীমায়। কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতির নীরব কান্না আর হাসি গল্প। পায়ের নিচে নরম বালু, সামনে নীল সমুদ্র, পিছনে সবুজ গাছের সারি। এই সৌন্দর্য চোখে দেখা যায়, কিন্তু হৃদয়ের লেগে থাকে সারা জীবন। এখানে আপনি হারিয়ে যেতে পারেন নিজের ভিতরে, ভুলে যেতে পারেন শহরের কোলাহল, যান্ত্রিকভাবে ধোয়া। কুয়াকাটা শেখায় প্রকৃতির কাছে মাথা নত করতে হয়, কারণ প্রকৃতি পারে মানুষকে শান্তি দিতে, নীরব ভালোবাসা দিতে। যদি কখনো মনে হয় সব কিছু থেকে দূর যেতে চান, তবে কুয়াকাটাই হতে পারে সেই আশ্রয়, যেই প্রান্তে যেখান থেকে সবকিছু আবার নতুন করে শুরু হয়। এটা শেষ নয়, এটা এক শুদ্ধ অনুভবের শুরু। চাইলে আপনি এটিকে আবৃত্তের ছন্দে, গল্পের রূপে কিংবা কবির ভাষায় নিজের মতো করে এই প্রান্তে এসে নিজেকে বিছিয়ে দিতে পারেন, এই সমুদ্রের সাথে নিজেকে গা মিশিয়ে। কুয়াকাটার সেই স্থলভাগের শেষ সীমায় যখন দাঁড়িয়ে এরকমই একটি ফিল নিচ্ছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।